হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি তালের ভাজা পিঠা রেসিপি নিয়ে চলে এসেছি। তালের বিভিন্ন ধরনের রেসিপি তো আপনারা করে খেয়ে থাকেন, তো একবার এইভাবে তালের ভাজা পিঠা বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। উপর থেকে মুচমুচে আর ভেতর থেকে নরম। আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন প্রথমে আমি তাল ছাড়িয়ে নিই, দেখে নিন কীভাবে আমি তাল ছাড়াই। তো একটা তাল নিয়ে এটা ধুয়ে নিয়েছিলাম তালটাকে। তো এখন যে এই উপরকার অংশটা আছে এটা যে কোনো একটা ছুচালো জিনিস বা বা যে কোনো স্প্যাচুলার পেছন দিক কিংবা চামচের পেছন দিক, চাকু এরকম দিয়ে এটাকে তুলে ফেলতে হবে। তারপরে এই অংশটাকে কেটে ফেলে দিতে হবে। আর যে এই যে খোসাটা রয়েছে, খোসা চারিদিকে আমি এখন কাট লাগিয়ে দেবো একটু একটু করে, তারপরে খোসাটা তুলতে খুব সুবিধা হবে। তো এইভাবে আমি কাট লাগিয়ে দিচ্ছি, দিয়ে এবার খোসাগুলোকে টেনে টেনে এইভাবে হাত দিয়ে একটা একটা করে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। কার কালো তাল সব থেকে ভালো হয় খেতে, এটা কষ্ট হয় না, মানে কষ্ট কষ্ট একটু লাগে, তেতো তেতো ভাব। অন্য যদি কটা তাল হয় তো কালো তালের বেশি ভালো মানে রস হয়, মিষ্টি হয়, সেটা কষ্ট হয় না। তো আপনারা যদি বাজার থেকে তাল কিনেন তো কালো ধরনের এরকম তাল কিনবেন। তো খোসাগুলোকে আমি সব ছাড়িয়ে নিচ্ছি এভাবে। তো এখন এই আঠি, তিনটে আঠিওয়ালা তাল এটা, তো খোসাগুলো আমার ছাড়ানো হয়ে এসেছে। খোসাগুলো ছাড়িয়ে এবার আঠিটাকে ভেঙে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে ছাড়ানো। এবার আঠিটাকে ভেঙে নিলাম, তিনটে আঠি হয়েছে। তো এখন অন্য পাত্রে নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে একটু করে জল দিয়ে দেব। জল দিয়ে একটুখানা হাত দিয়ে মেখে নিতে হবে। হাত দিয়ে এইভাবে মানে পাল্পটাকে মানে রস যেটা সেটা ভালো মতো বের হয়, এইভাবে জল দিয়ে একটু যদি এটাকে মেখে নেওয়া যায়। তো এইভাবে হাত দিয়ে মেখে নিতে হবে, নিয়ে ভালো করে এবার এটাকে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো আমি একটা করে আঠি নিয়ে এবার যে ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনিতে ঘষে আমি তালের রসটাকে বার করব। তো আমি ছাঁকনি নিয়ে ছাঁকনির মধ্যে ভালো রস ঘষলে ভালো মতো রস বেরোয়। যে কোনো যেমন ঝুড়ি নিতে পারেন, দিয়ে আপনারা আপনাদের সুবিধা মতো তালের রসকে বের করে নিতে পারেন। তো দেখুন কতটা সুন্দর ঘন হয়ে তালের রসটা পড়ছে। তো আমার সমস্ত তাল ঘষা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর তালের রসটা হয়েছে, একদম পুরো ঘন। তো এইটাকে আমি সবটা ব্যবহার করব না, এক কাপ মতো ব্যবহার করব, আর কিছুটা আমি রেখে দেব, অন্য একটা রেসিপি বানাবো। তো এখন আতপ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি এক কাপ, আর হাফ কাপ নিচ্ছি হচ্ছে তালের রস। আর এখানে নারকেল কোড়া নিলাম একের তিন কাপ, আর হচ্ছে চিনি নিলাম এখানে পাঁচ চামচ মতো, আর পাঁচ চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে খুব সুন্দর স্বাদ হয়। আর স্বাদ মতো লবণ, মানে আমি এখানে দু চিমটি মতো লবণ দিয়েছি। মিষ্টি খাবারে লবণ দিলে খেতে খুবই সুস্বাদু হয়। এবার ভালো মতো মেখে নিতে হবে চালের গুঁড়োটাকে, মানে চালের ময়দাটাকে সুন্দরভাবে মেখে নিয়ে রেখে দিচ্ছি। এবার হাত ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার একটুখানি হাতে তেল নিয়ে লেচি কেটে নেব ছোট ছোট করে। এভাবে লেচি কেটে নিলে তেল দিয়ে তাহলে হাতে লাগে না। তো এবার মুঠো মুঠো করে গোল্লা পাকিয়ে নিয়ে তারপরে হাতের মধ্যে এভাবে দুই হাত দিয়ে চ্যাপটা করেও শেপ দিতে পারেন, আবার ল্যাংচা আকারেও শেপ দিতে পারেন। তো আমি এখন লম্বা লম্বা ল্যাংচা আকারে শেপ দিয়ে নেব সমস্ত লেচিগুলোকে, মানে তালের এই যে ডোটা করে রেখেছি, তালের রসের ডোটা, এবার ল্যাংচা আকারে সব আকারগুলো গড়ে নেব। তো আবারও একটা কেটে করে নিচ্ছি লম্বা করে। হাতে তেল দিয়ে নিলাম। হাতে তেল দিয়ে নিলে লাগে না, সেই জন্য নিয়ে একটু প্রেশার দিয়ে এভাবে গোল করে নিয়ে আবার হাতে তালু দিয়ে লম্বা করে লেচিটাকে লম্বা আকার করে ল্যাংচা আকার দিয়ে দিচ্ছি। তো এবার সমস্ত লেচিগুলোর আমি আকার দিয়ে নেব তালের ল্যাংচা আকার। তো দেখুন আমার এগুলো হয়ে গেছে, তো সুন্দর লাগছে দেখতে। আর কালো প্লেটে লেকে রেখেছি বলে আরও বেশি ভালো লাগছে দেখতে। তো এখন অন্যদিকে আমি ওভেনে ভাজার জন্য পাত্র বসাবো। তার আগে আমি সমস্ত লেচিগুলোকে আকার দিয়ে নিলাম। তো দেখুন হয়ে গেছে। আমি চলুন এবার ভাজার জন্য তেল রেডি করি। হাই ফ্লেম করে দিয়ে তেল দিয়ে দিলাম, ভালো করে পাত্রকে গরম করে নিয়ে এবার লো টু মিডিয়াম মাপের গরম করে নিয়েছি। তো দেখে নিচ্ছি একটুখানি দিয়ে, যদি ভেসে ওঠে এইভাবে তাহলে জানতে হবে যে তেলটা আমার রেডি ভাজার জন্য। তো এখন সমস্ত ল্যাংচা আকারে তালের যেগুলো গড়ে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্তগুলোকে দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে। খুব বেশি হাই ফ্লেমে ভাজা চলবে না, তাহলে পরে পুড়ে যাবে, ভেতর থেকে ভালো ভাজা হবে না, উপরটা পুড়ে যাবে। সেই জন্যই মিডিয়াম টু লো ফ্লেম করেই ভাজ ভেজে নেব সমস্তগুলো। এগুলো ফাটা ফাটা লাগে দেখতে, কিন্তু খেতে খুব ভালো হয়, উপর থেকে মুচমুচে আর ভেতর থেকে নরম। তো আমার সমস্ত ল্যাংচাগুলো, মানে তালের ল্যাংচা বা তালের ভাজা পুলিগুলো, পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। এভাবে ধরে রাখবেন, তেলটা বাড়তি তেলটা ঝরে যাবে। তো এবার তুলে নিয়ে একটা ব্যাটার পেপার দিয়ে তার উপরে ঢেলে দিলাম, তাহলে পরে তেলটা এক্সট্রা তেল যদি ওঠে তাহলে পরে শুষে নেবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, ভেঙে দেখে নিই, উপর থেকে পুরো মুচমুচে খাস্তা আর ভেতরটা নরম। তো বন্ধু এইভাবেই তালের আপনি ভাজা পিঠা তৈরি করে ফেলবেন বাড়িতে, দেখবেন ভীষণ ভালো লাগছে। তাহলে বন্ধু নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।